হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আশা রাখি পুরো সময়টা আমার সাথেই থাকবেন এবং আমার সাথেই এনজয় করবেন। শ্বশুরবাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। জীবনের প্রথম শ্বশুরবাড়িতে যাব, প্রস্তুতি টুকটাক করেই নিচ্ছি। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি এবং শ্বশুর চারজনই যাব। আমার যা এবং অন্য অন্য যারা আছে ওরা যাবে না, কারণ হচ্ছে বাচ্চাদের পরীক্ষা। তো কী আর করা, আমরা যেহেতু এই সময়টাতে এসেছি, যে সময়টা হচ্ছে বাচ্চাদের সবার পরীক্ষা, কেউই আমাদের সাথে যেতে পারতেছে না। আগেরবারে যখন দেশে এসেছিলাম তখনও যাওয়ার একটা প্ল্যান ছিল, পরে যাওয়া হয়নি। তো এইবার ভাবলাম এবারে আমাদের যাওয়া উচিত, তাই কেউ যেতে পারছে না আমাদের সাথে, তারপর আমরা যাচ্ছি। আরও একটা বিশেষ কারণ আছে, শ্বশুরবাড়িতে কালী পুজো রয়েছে, তো সবাই বলল চলো তাহলে এই ফাঁকেই ঘুরে আসি। আর যাওয়া শুরু করে দিয়েছি। মাঝে আমরা নাস্তা করেছি। আমরা যেহেতু বাইরে থাকি, ঢাকার সকালের ব্রেকফাস্টটা, বাহিরের ব্রেকফাস্টটা বেশ মিস করি, তাই আমরা আজকে বাইরে ব্রেকফাস্ট করেছি। দেখো যাচ্ছি না, ফ্লোরা বেশ এক্সাইটেড ছিল, সব কিছু দেখতেছিল, একটু নিউ নিউ লাগতেছে সব কিছু।
ও
আমাদের জার্নিটাও খুব সুন্দর ছিল।
আচ্ছা,
দেখো এই সিনারিটা কত সুন্দর লাগছে না।
যাব হইতেছে না।
ফ্লোরা বাবা বলল তুমি মোবাইলটা আমাকে দাও, এইটা আমি একটা ক্লিপ নিই, ভালো লাগতেছে। আমি যেতে যেতে বলতেছিলাম দেশে সবচেয়ে ভালো লাগে রাস্তার সাইডে বিভিন্ন রকমের গাছপালা থাকে, কিন্তু বিদেশে যে কোনো জায়গায় এরকম বিভিন্ন প্রকারের গাছপালা থাকে না না।
বাচ্চা জঙ্গল দুর্গা মন্দির টন্দির সব যাইবা।
এখানে যেতে যেতে দেখতেছি অনেক লোকজন, বিভিন্ন সমাবেশ হচ্ছে বা হবে এরকম একটা আয়োজন চলতেছে। যাই হোক, চলো দেখা যাক সামনে কি রয়েছে। সামনে তোমাদের বলাই হয়নি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার গেট দিয়ে ঢুকবো। আমিও ফার্স্ট টাইম ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি, এর আগে এই দিকে যাওয়া হয়নি। তো যাই হোক, বুঝতেই পারছো তোমরা আমি বেশ এক্সাইটেড। আমার শ্বশুরবাড়িতে আসতে আসতে আমাদের 4 ঘন্টার মতো সময় লেগে গিয়েছে। তো চলে আসলাম। আজকের পূজা হচ্ছে বাজারের মন্দিরে। আমার শ্বশুরবাড়ি একদম বাজারের পাশে। তো বাজার মন্দিরে আগে গিয়ে, মানে আমরা গাড়ি থেকে নেমে সরাসরি মন্দিরে এসেছি। মন্দিরে যাওয়ার পরে হচ্ছে বাড়িতে যাব, কারণ হচ্ছে পূজা শুরু হয়ে গিয়েছে। দুইটা পূজা, একটা হচ্ছে শীতলা পূজা, একটা হচ্ছে কালী পূজা। কালী পূজা যেহেতু রাত্রে, এখন শীতলা পূজা হচ্ছে। শীতলাই বলি আমরা, শীতল পূজাও অনেকে বলে। যাই হোক, চলো উপরের দিকে যাওয়া যাক।
Sorry, sorry, sorry.
না, বয়স হলে যা।
পূজা শেষ করে এই প্রথমবার আমার শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি। আমি আগেও বলেছি আমি বেশ এক্সাইটেড। তো বাজার থেকে ব্রিজটা পার হলেই আমার শ্বশুরবাড়ি আর কি। তোমাদের বলাই হয়নি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে কাইতলা, ব্রাহ্মণবাড়িয়ার কাইতলা। আমার শ্বশুর আমাকে দেখাচ্ছে এই মন্দিরটা তাদের, তারা করেছে। পুরাই পথের উপরে আর কি রাস্তা। রাস্তা অবশ্য তারা তাদের জায়গা দিয়ে রাস্তা দিয়েছে, তাই রাস্তার উপরেই মন্দিরটা পড়েছে। আমরা হচ্ছে ভিতরে বাড়িতে ঢুকলাম। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ি। আমার শ্বশুরের বাড়ি হচ্ছে এই যে এই বিল্ডিংটা, মাঝে একটা স্পেস আছে আর চারপাশ দিয়ে হচ্ছে তার ভাইয়েদের বাড়ি, ঘর বাড়ি। এখন শ্বশুরবাড়িতে হচ্ছে কেউই থাকে না, সবাই বাহিরে থাকে আর কি, দেখা গেল বিভিন্ন জায়গায় আর কি, বিভিন্ন জায়গায় থাকে। তো বাড়িতে এসছি, কেউই নেই, সবার ঘরে তালা মেরে যাচ্ছে। আমার শ্বশুর আবার আমাকে এইখান থেকে দেখালো, এটা তাদের ঘাটলা ছিল এবং অনেক স্মৃতিচারণ করলো, বললো যে এখানে কত সাঁতার কেটেছি, কত সময় কেটেছে সবারই। আমার হাজব্যান্ড বা আমার হাজব্যান্ডের ভাই, আমার ভাসুর, তারা গ্রামে বড় হয়নি, তারা ঢাকায় বড় হয়েছে। তো তাদের তেমন শৈশবের ব্যাপার গ্রামে নেই, কিন্তু আমার শ্বশুর যেহেতু গ্রামে বড় হয়েছে, তার একটা শৈশব স্মৃতি তো আছেই, শৈশব কৈশোর সবই আর কি। তো আমি প্রথমবার আমার শ্বশুরের ঘরে ঢুকলাম, তো আমাকে আমার শ্বশুর দেখাচ্ছে সব রুমগুলি। তারাও আসে বছরে একবার বা দুইবার, খুবই কম আসে। ঘরে তালা মারাই থাকে। এখন একজন ব্রাহ্মণকে থাকতে দিয়েছে, উনি থাকে আর কি। তো বিকেলের দিকে আমরা বের হয়েছি পুরো গ্রামটা দেখার জন্য। একটা মজার ব্যাপার দেখলাম, এটা হচ্ছে আমাদের শ্বশুর এবং তাদের সবার আর কি মিলে এই পুকুরটা, পুকুর বলা চলে না, দিঘি বলা চলে। এই দিঘির ওই পারে হচ্ছে স্কুল, কলেজ সবই রয়েছে, আর চারপাশ দিয়ে হচ্ছে বাড়ি। তো যাই হোক, আসলাম, বেশ ভালো লাগতেছে। ফ্লোরা আমাকে বারবারই বলছিল, মামি আমি প্লেগ্রাউন্ডে যেতে চাই। তো ওকে নিয়ে হচ্ছে এই কারণে স্কুলের মাঠে চলে আসলাম, দেখাও হবে, ও একটু একটা বড় স্পেসও পাবে। তো ফ্লোরা এখানে দেখে খুবই খুশি, সে সার্কেল মেক করে ঘুরছে আর বলতেছে সে খুবই হ্যাপি। দেখো, তাকে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? যাই হোক, আমরা পরের আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সকালের দিকে, রাত্রে কালী পূজা হয়েছে, আমি যেতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। আর ফ্লোরা যেহেতু ঘুমিয়ে গিয়েছিল, একজন থাকতে হবে, তাই যাওয়া হয়নি, এ কারণে আপনাদের দেখাতে পারলাম না।
তো সকালে হচ্ছে আমরা উঠে মন্দিরে একটু মোমবাতি ধূপকাঠি দেখিয়েছি, কারণ আমরা এখন বের হয়ে যাব। আর বাজারে মাকে প্রণাম করে তারপর আমরা রওনা দিব। সকাল 7টা থেকে ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি। নাস্তা হচ্ছে আমরা বাইরে করব, যেহেতু আমরা এখানকার নাস্তাটা মানে সকালের নাস্তাটা খুব মিস করি, তাই এখানে এসে মোটামুটি সকালের নাস্তাটা বাইরে করার ইচ্ছে ট্রাই করতেছি আর কি। যাই হোক, মাটিটা একটু শক্ত ছিল, ধূপকাঠিটা লাগাতে পারছিলাম না। যাই হোক, অবশেষে সফল হয়েছি। অনেক ভালো সময় কেটেছে, অনেক ভালো লেগেছে। প্রথমবার শ্বশুরবাড়িতে আসা, হ্যাঁ, সে খুবই একটা ভালো লাগার বিষয় ছিল। যদিও কেউ ছিল না, তারপরও ভালো লেগেছে। আশা রাখি আপনাদেরও আমার ভিডিওটা ভালো লেগেছে। কেমন লাগলো, আসলেই কি ভালো লেগেছে কিনা কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও ভালো না লাগে স্কিপ করে যাবেন প্লিজ। Thank you, bye.